দিন দুপুরে জনবহুল এলাকা থেকে সাইকেল চুরি করছে এক যুবক, আর তা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের জটেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, হেদায়েতনগর এলাকার বাসিন্দা পঙ্কজ মণ্ডল পেশায় কাঠমিস্ত্রি। তিনি মঙ্গলবার সকালে জটেশ্বর উচ্চ বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকার একটি বাড়িতে কাজ করতে আসেন। নিজের সাইকেলটি ওই বাড়ির সামনে রেখে দিয়ে তিনি ভেতরে ঢোকেন। কিছুক্ষণ পর তিনি বেরিয়েই দেখেন তার সাইকেলটি নেই। জানা গিয়েছে, ওই সাইকেল চুরির ঘটনা ধরা পড়েছে ওই বাড়ির সিসিটিভি ক্যামেরায়। ওই বাড়িতে সিসিটিভি ক্যামেরা বসানো ছিল, আর তাতে দেখা যায় এক যুবক বাড়ির সামনে আসে, বাড়ির সামনে থেকে সাইকেলটি নিয়ে চলে যায়। এই ঘটনার খবর জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিকে সাইকেল চুরির বিষয়টি জটেশ্বর পুলিশ ফাঁড়িতে জানিয়েছেন পঙ্কজ মণ্ডল।
কাজ করছিলেন?
মিস্ত্রির কাজ, কাঠ মিস্ত্রি। তারপর আমরা ভিতরে কাজ করতেছি, একটা মেয়ে এসে বললো, কাজের লোকটা তো ওই বাড়িতে বললো, একটা সাইকেল কে পাগল নিয়ে গেলো। তো আমরা তো কাজ বন্ধ করে দিয়ে এখানে আসলাম। আইসা দিকে আমার সাইকেল নেই।
আচ্ছা।
পরে আমাকে এইটা দিল, মানে ওই বাড়ির মালিক।
Video footage?
হ্যাঁ, ভিডিও ফুটেজটা মানে আমাকে দিল।
আচ্ছা, এখন
দেওয়ার পরে বললো থানায় যা, তারপরে এই যে এখানে দিল।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে এখনই জানালাম স্যারকে।
দাদা, আপনার নাম?
পঙ্কজ মণ্ডল। হেজারনগর।
কি কাজ করেন? কাঠ মিস্ত্রি?
হ্যাঁ, কাঠ মিস্ত্রি।
আচ্ছা, ওই কাজ করছিলেন আজকে, ওখান থেকে
হ্যাঁ, ওখান থেকে ভিতরে কাজ করতেছিলাম বাউন্ডারি, তো আইসা বললো নাই সাইকেল।
ঠিক আছে।